আপনিও আম্বানিকে বলে দেবেন যে পরিবারের সদস্য রেগে গেছে তাই পোর্ট করছে।
হ্যালো,
হ্যালো, নমস্কার স্যার।
হ্যাঁ নমস্কার।
স্যার আমি jio castomar care থেকে বলছি।
আচ্ছা বলুন।
স্যার আমরা জানতে পারলাম আপনি আপনার মূল্যবান সিম কার্ডটি অন্য কোম্পানিতে পোর্ট করাচ্ছেন। স্যার এর কারণটা কি আমরা জানতে পারি?
হ্যাঁ,
অতি অবশ্যই। তার কারণ হচ্ছে, মানে এই মার্কেটে যখন jio আসে, ঠিক আছে, তো আমরা তখন আমরা jio র সাথে যুক্ত হই,
বলুন স্যার। হ্যাঁ স্যার। হুম স্যার। অবশ্যই স্যার, অবশ্যই। হুম স্যার।
মানে jio পরিবারের, আমি একটা পরিবারের সদস্য।
হুম হুম। অবশ্যই স্যার, অবশ্যই।
কিন্তু আম্বানির ছেলে যখন বিয়ে হলো তখন কেন আমাকে নিমন্ত্রণ করলো না?
হুম হুম। স্যার এর অ্যান্সার তো ঠিক আমরা দিতে পারবো না।
তাহলে আপনি কেন আমাকে জিজ্ঞেস করছেন যে আমি কেন পোর্ট করছি?
আপনিও আম্বানিকে বলে দেবেন যে পরিবারের সদস্য রেগে গেছে তাই পোর্ট করছে।
হ্যালো গাইস, আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তবে লাইক করুন, কমেন্ট করুন এবং আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।